নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে ডিম দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা ডিনারে রুটি পরোটার সাথে অনায়াসে পরিবেশন করতে পারবেন। এখানে দুটো ডিম নিয়েছি। ডিমটাকে পাত্রের মধ্যে, প্যানের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লবণ। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ডিমটাকে একটা ভুজিতে পরিণত করে নেব। ডিমের ভুজিটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে পেঁয়াজটাকে একটু মিক্সিতে চপ করে নিয়েছি, দিয়ে দেবো। একটা ছোট সাইজের পেঁয়াজকে চপ করে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনকে ভালো মতন কষিয়ে নিতে হবে, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। ভালো করে আবারও কষিয়ে নেব। এবার এক এক করে শুকনো মশলাগুলো দিয়ে দেবো। সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, সবই সামান্য সামান্য, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, একটু সামান্য হাতে করে ভেঙে ভেঙে দেব। এইভাবে ভেঙে দেব। ভালো করে মশলার সাথে নেড়ে নেব। মশলার সাথে আলুকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে মিশিয়ে নেব। এবার ডিমের ভুজিগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। ঠান্ডা হলে এটা বসে যাবে। ওপর থেকে সামান্য ধনে পাতা কুচি ছড়িয়ে দিলেই এটা রেডি। রুটি পরোটা খাওয়ার জন্য একদম একটি রেসিপি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। ডিনারে রুটি পরোটার সঙ্গে খাওয়ার জন্য ডিমের এইভাবে রেসিপি করে বানিয়ে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।